আমি এখন ভারতীয় জনতা পার্টির সদস্য, ভারতীয় জনতা পার্টির সদস্য, যা ভারতীয় জনতা পার্টি আইডিওলজি আছে তাকে নিয়ে আমি চলব।
না,
বলছি আর কয়েকদিন বাদে তো অনাস্থা প্রস্তাব আনছে তৃণমূল, কতটা তৈরি আপনারা ভাটপাড়া পৌরসভা দখল?
আসুন, নো কনফিডেন্সে ভোট হলে তো বুঝবেন কি কে জিতবে আর কে হারবে।
খাদ্যমন্ত্রী আপনার বিরুদ্ধে একের পর এক প্রতিক্রিয়া দিচ্ছেন, আপনি কি বলবেন এ ব্যাপারে?
খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে আমার কাছে অনেক ফাইল রেডি আছে, প্রায় ওনার হাইটের মতন ফাইল রেডি আছে। উনি কি কি করেছেন, কি আগামী দিন উনি জানেন। একটা ঘটনা আপনারা হয়তো জানেন না, 20 কোটি টাকা উনি এ করেছিলেন 40% ট্যাক্স দিয়ে। কোথা থেকে 20 কোটি টাকা ওনার কাছে এসেছিল?
আর কি কি অভিযোগ আছে?
অনেক অভিযোগ আছে, সেটা না এখন বললে তো হবে না, আর অনেক
দু একটা বলুন, দু একটা।
সব্যসাচী কি আপনাদের দলে জয়েন করছে জেনে জল্পনা
100 জন জয়েন করছে। ওয়েট, আমি কি বললাম, 100 বিধায়ক জয়েন করছে।
সব্যসাচী,
ওয়েট করুন,
সব্যসাচীর কথাটা বলুন না বারবার, জল্পনা চলছে।
ওয়েট করুন। একটা যখন পলিসি বেরিয়েছিল 40% টাকা ট্যাক্সে দিলে বাদবাকি টাকা পাকা টাকা হয়ে যাবে, যেটা বাংলাতে বোঝা যায়। তখন উনি 20 কোটি টাকা এ করেছিলেন। কোথা থেকে 20 কোটি টাকা এলো সেটা
নোটবন্দির সময়।
হ্যাঁ, সেটা ইনকোয়ারি চলছে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।